না নেয় না, হাতে ধরে নাম দেবে। তারপরেও যদি নাম না নেয় ভাই, চরণে ধরিয়া তারে দেবে কৃষ্ণ।
হরি বল,
তুমি যেন নাম দেওয়ার জন্য পায়ে ধরতেও দ্বিধা করো না। নিতাই চাঁদ বলে উঠলেন, হ্যাঁ রে ভাই, তুই কি পাগল? তার উপকারের জন্য নাম দিতে যাব, তার উপর তার হাতে ধরবো, পায়ে ধরবো, মার খাবো, গালি খাবো। বলে, ভুলে কেন যাও দাদা, আমি যে বিশ্ব পিতা।
হরি বল,
সন্তান তো ভুল করবে, সন্তান যদি ভুল করে, পিতা কি কখনো সন্তানকে ভুল পথে ছেড়ে দিয়ে চলে যেতে পারে? কি পারে বাবা? ছেলে তো ভুল করবেই, অভিমান করবে, কিন্তু আবার হাতে ধরে সঠিক পথটা দেখিয়েও দেয়। আমি তো বিশ্ব পিতা, জগৎবাসী আমার সন্তান, তারা যদি ভুল পথে যায় কি আমি বসে দেখতে পারি? তাই কথা দাও দাদা, জীবনে তুমি যতদিনই পৃথিবীতে থাকবে নাম তুমি সবাইরে দেবে, কারোর কথাই তুমি অভিমান করবে না। নিতাই চাঁদ ভাইকে জড়িয়ে ধরে কথা দিল, ভাই যতদিন আমি ধরাধামে থাকবো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কৃষ্ণ নামের প্রচার আমি করব।
হরি বল,
সেই কথা দেওয়া, মার খেয়েও তিনি ফিরে আসেননি, নাম দিয়ে তবে এসেছে।
হরি বল,
ভাইকে দেওয়া কথা। এবার আপনি বলুন তো, এমন দয়াল আপনি কোথায় পাবেন? আরে আমরা বলি প্রেমের ঠাকুর কৃষ্ণ বলি। প্রেমের ঠাকুর কৃষ্ণ নামটা কোনোদিন শুনেছেন? প্রেমের ঠাকুর গোরাচাঁদ বা গৌরহরি। প্রেম মানে কি? প্রেমের তিনটে শব্দ হয়, প্রেম দু অক্ষরের, প্রণয় তিন অক্ষরের, ভালোবাসা চার অক্ষরের। তা প্রেম, ভালোবাসা, প্রণয় যাই বলেন, গৌরহরি কি করেছিল? সে তো সংসারই করলো না, চলে গেল। কৃষ্ণকে যদি বলা যায় ঠিক হয়, কিন্তু তিনি বললেন যে কৃষ্ণ শিশুপালকে বধ করলো, যে কৃষ্ণ কংসকে বধ করলো, যে শ্রী রামচন্দ্র রাবণকে বধ করলো, সেই গৌরহরি এসে জগাই মাধাইকে উদ্ধার করে।
হরি বল,
এই কলিযুগে গৌরহরি কাউকে বধ করেননি। এবি অস্ত্র না ধরিলা, প্রাণী কারো না মারিলা, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা। তাহলে এমন দয়াল কোথায় পাবে যে না চাইতেই প্রেম বিলায়? এই জন্য মহাজন বলে আমি ধন্য, কারণ আমি ভারত ভূমিতে জন্ম নিয়েছি। আমরাও বলবো বাবা আমরা ধন্য, আমরা পশ্চিম বাংলার মাটিতে জন্ম নিয়েছি। যে পশ্চিম বাংলার মাটিতে আমার গোরা চাঁদের আবির্ভাব, যে পশ্চিম বাংলার মাটিতে আমার অদ্বৈতাচার্যের আবির্ভাব, যে পশ্চিম বাংলার মাটিতে আমার নিতাই চাঁদের আবির্ভাব, সেই মাটি ছেড়ে যাবে কোথায়? এটা আমাদের অহংকার। এই জন্যই তো বলে ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলিয়ে চৈতন্য মহাপ্রভুকে, বলিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকে। বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে কি?
কদিন কদিন খাওনি মা? হ্যাঁ, যদি চার দিন উপবাস হয়, যদি বাবার কোনো কারণে পয়সার হিসেব না মিলেছে, জোর কোথায় ছিল সেদিন দেখা। আরে আমার মহাপ্রভু জয়ধ্বনি দিচ্ছে, একটু অন্তর থেকে দাও, জোরে দাও, যেন সেও শুনতে পাই ভক্তরা আমাকে ভালোবাসে। ভালোবাসা দিলে তো ভালোবাসা পাবে। তুমি আমার সঙ্গে ভালো ব্যবহার করলে তবে তো আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবো, তুমি আমাকে ভালোবাসলে তবে তো আমি তোমাকে ভালোবাসবো। চেনা নেই জানা নাই কেউ ভালোবাসা করবে? হ্যাঁ, তাই একটু গৌর হরিকে ডাকছেন, একটু জোরে জয়ধ্বনি দেন যেন তিনি শুনতে পেয়ে এখানে নেমে আসেন। জোরে জয়ধ্বনি দিতে হবে। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধামে কে। আমার গৌর এলো রে। হ্যাঁ গো, কোথায় এসেছে মা? বা বাবা, কোন নদিয়া? কোন নদিয়া? একবার হয়েছে নদিয়া, একবার হয়েছে সোনার নদিয়া, একবার হয়েছে মায়াপুর নদিয়া, আর কতগুলো নদিয়া হবে? এই নদিয়া, ভক্ত যেখানে ভগবান সেখানে। এটা নদিয়া হবে যদি গৌরহরি নেমে আসে। আর গৌরহরি যখন কখন নামবে? যখন তোমরা ডাকতে পারবে। এখন তোমরা বলো, তোমরা কি ডাকতে পারবে? ডাকতে পারবে? তাহলে এটা নদিয়া হবে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরি ধ্বনি হৃদয় গৌর হরি হরি, সবে তো শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরেলো এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে সঙ্গে।
গৌরের সঙ্গে কে গো? আহা, সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? সবার বাড়িতে আছে? প্রদীপ দান করো, প্রতিদিন প্রণাম করো, আসার সময় প্রণাম করে এসেছো? করেছো? বাহ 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 বাহ। যেখানে যাবে প্রণাম করে যাবে। এখন প্রণামটা হচ্ছে লোডশেডিং প্রণাম, হোল্ডিং প্রণাম। ভগবান মানে বুঝতে পারবে না এই প্রণাম করছে না আঙুলের ব্যায়াম করছে না আঙুলের সমস্যা আছে, বোঝা বড় মুশকিল। হরি বল হরি বল। এটা হচ্ছে বলে বলে না এই কাজটা আমার এক আঙুলের খেল, এখন ভগবানের ভক্তি হয়েছে এক আঙুলের খেল। প্রণাম করো ভক্তি ভরে, তার প্রতি ভক্তি নিবেদনটা করা লাগবে। তা যাই হোক, সবার বাড়িতে আছো যখন নিশ্চয়ই দেখেছো হাতগুলো কেমন আছে, তোমাদের গুলো কেমন আছে? আরে বাবা নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। বাকিগুলোর হাত গৌর হরি যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর যাদেরকে হাত দেয়নি হাত নেই তুলবে কি করে? দিয়েছে উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে। হরি বল হরি বল।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো
রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়,
আমাদের গৌর এলো রে। গৌর এলো রে।
নিতাই গৌর হরি হরি বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
দেখো কি মনে হয় গৌর হরি এলো? হ্যাঁ মায়েরা যা উলুধ্বনি দিয়েছে ভয় পেয়ে চলে আসবে। হ্যাঁ গৌর হরি চলে তো এলো, দেখতে যাবে? হ্যাঁ সবাই যাবে? কারা কারা গৌর হরিকে দেখতে যাবে একটু হাত তোলো তো। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
তোরা একে তোরা একে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
একে তোরা একে তোরা একে তোরা গৌর দেখবি আইরে ছুটে
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
পশ্চিম বাংলার মাটি, ভারতভূমির পশ্চিম বাংলা, যে বাংলায় আমরা বসবাস করি, এই পশ্চিম বাংলার একটা অন্যতম জেলা যার নাম মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহর, আর কান্দি শহরের জমিদার হলেন জমিদার গঙ্গা গোবিন্দ সিংহ। গঙ্গা গোবিন্দ সিংহরা ছিলেন দুই ভাই, গঙ্গা গোবিন্দ সিংহ এবং রাধা গোবিন্দ সিংহ। যেহেতু দু ভাই, তো জমিদারি তো দুটো ভাগ হবে বাবা, তাহলে ভাগ একটু করে কমে যাচ্ছে, যৌথ জমিদারি অনেক বড়। পরবর্তীকালে দেখা গেল রাধা গোবিন্দ সিংহের কোনো সন্তান আদিই হলো না, গঙ্গা গোবিন্দ সিংহের একটি মাত্র পুত্র সন্তান, সমগ্র জমিদারির মালিকানা তার। তা বাবা ওমা, পরিবারে যদি একটা মাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয় গো? আদরের মানে এটাই তো গন্ডগোলের এখন কারণ, আদরে সব হয়ে যাচ্ছে। আগে আগেকার মায়েদের ঠাকুমাদের শোনা সব বলে দশটা বারোটা তেরোটা পনেরোটা পর্যন্ত সন্তানাদি ছিল, সব একসঙ্গে মানুষ।
হরি বল,
এই একসঙ্গে থাকা একতা ভাবটা ছোটবেলা থেকে তারা শিখত। আর তখনকার ঠাকুমাদের এমনি অবস্থা খারাপ, আর্থিক অবস্থা, তো কিছু চাইলে এক একজন চাইলে সবাইকে দিতে হবে, তাই ওনারা নিজের সামর্থ্য মতো ধীরে ধীরে সঞ্চয় করে তারপর দিতেন। এখন একজন তো আজকে যদি চায় আজকে বিকেলের মধ্যে না এলে কুরুক্ষেত্র বেঁধে যাবে ঘরে। এই জন্যেই তো সমস্যা। এই যে নিউজ পেপারে যে খবরগুলো বেরোচ্ছে না, বাবার কাছে বাইক চেয়েছে দেয়নি বলে দু তিন দিন খাওয়া বন্ধ, তারপরে সুইসাইড করেছে, মোবাইল দেয়নি বলে সুইসাইড করেছে, এগুলোর কারণ কি? অতিরিক্ত আদর। আবার এইরকমও আমরা নিউজ দেখতে পাই বর্তমানে, অতিরিক্ত শাসনেও সন্তানরা খারাপ পথে যাচ্ছে। যেমন একটা ব্যঞ্জনে অতিরিক্ত লবণ হলে সেটা গ্রহণযোগ্য নয়, আবার লবণ ছাড়াও সেটা গ্রহণযোগ্য হয় না। তেমন একটা সন্তানকে মানুষ করতে হলে তাকে যেমন আদরের প্রয়োজন আছে, তাকে শাসনেরও প্রয়োজন আছে।
হরি বল,
সেটা পরিস্থিতি হিসেবে, সবার কিন্তু পরিবেশ সমান নয়, সেই পরিবেশ পরিস্থিতি হিসেবে আমাকে আপনাকে শাসন বা আদরটা দেওয়া লাগবে। সর্বোপরি ধৈর্য জিনিসটা শেখান। বর্তমান মানুষের ধৈর্য খুব কম।
ধৈর্য ভীষণ কম। কোনো কিছু সমস্যা হয়েছে তো সেটা ছোট থেকে এত বড় হয়ে যায়, তো সেই ধৈর্যটা শেখান, ধৈর্য ধরতে হয়। কোনো জিনিস, কোনো ভালো জিনিস পেতে হলে অবশ্যই তাকে ধৈর্য ধরা লাগবে। আমি এখানে যার কথা বলছি, যার নাম প্রাণকৃষ্ণ সিংহ, মানে গঙ্গা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র, দু ভাইয়ের কোলে এক ছেলে। তাহলে জমিদার পরিবারের আবার সে কিরকম হবে? কেউ একটা কথা বলতে পারবে না তাকে, কোনো শাসন চলবে না। আরে বাচ্চারা তো ভুল করবেই, স্বাভাবিক। সে যত বড় বংশেরই বাচ্চা হোক, ভুল তো তারা করবেই, শাসন তো প্রয়োজন আছে, শাসন করা চলবে না। অভাব কি জিনিস জানে না। ধীরে ধীরে এভাবেই বড় হওয়ার কারণে তিনি একটু অহংকারী জমিদার তৈরি হলেন। পরবর্তীকালে সেই প্রাণকৃষ্ণ সিংহের আবার একটি পুত্র সন্তান হয়, যার নাম কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্রকেই আদর করে তার দাদু গঙ্গা গোবিন্দ সিংহ লালা বলে ডাকত। যারা বৃন্দাবনে গেছেন অবশ্যই জানেন, আমরা বর্তমানে এইখানে আমাদের এলাকায় ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলি না, বাবু এই সোনা এদিকে আয়, মেয়েদেরকে বলে এই খুকি এদিকে আয়, বাঁকুড়ার ওদিকে বলে খেপি। চলতি কথা, আঞ্চলিক ভাষা থাকে এগুলো, বলে না। বৃন্দাবনের আঞ্চলিক ভাষা হলো যারা ছোট বাচ্চা তাদেরকে বলা হয় লালা, আর বাচ্চা মেয়েদেরকে বলা হয় লালি। সেই লালা কথাটার হিসেবেই লালাবাবুকে লালা বলে আদর করে ডাকতেন দাদু। সেই নামই তার রয়ে যায়। পরবর্তীকালে বৈষ্ণব জগৎ তিনি লালাবাবু নামেই পরিচিতি লাভ করলেন। তো লালাবাবু জমিদারি পরিবারের একমাত্র পুত্র, তাকেও কেউ কিছু বলতে পারে না। কিন্তু লালাবাবু পিতার বিপরীত, না কোনো অহংকার, দাস দাসী থেকে প্রহরী কারোর মধ্যেই তিনি বিভেদ রাখেন না, সবাইকে ভালোবাসে। তার এই ব্যবহারের গুণে, একেই তো দেখতে সুন্দর, বাচ্চারা একটু দেখতে সুন্দর হলে সবার প্রিয় হয়, তবে তার ব্যবহারটাও অত্যন্ত সুন্দর, তাই সবাই তাকে ভালোবাসে, সবার নয়নের মণি লালাবাবু। এভাবেই লালাবাবু বড় হয়ে ওঠা, বারো বছর বয়স হয়েছে তার। আর বারো বছরের লালা আজকে জমিদারি বাড়ির বারান্দায় আপন মনে প্রভাতকালে খেলা করছে। খেলা করতে করতে হঠাৎ দরজা থেকে একটা আরতি ভেসে এলো, কে যেন চিৎকার করে ডাক দিচ্ছে, বাবু,
বাবু গো,
কে আছো বাবু?
ও বাবু গো, আমায় কিছু ভিক্ষা দাও গো বাবু গো।
লালা বাবু সেই চিৎকার শুনে বিন্দু মাত্র দেরি না করে জমিদারি বাড়ি পরিত্যাগ করে বারান্দাটা ছেড়ে দিয়ে একদম বাইরে বেরিয়ে এসেছে।
বাইরে বেরিয়ে তিনি দেখলেন শীর্ণকায় দেহ নিয়ে একজন ব্যক্তি গায়ে নামাবলি, ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। লালাবাবুকে দেখে ভিক্ষার ঝুলিটা তিনি বাড়িয়ে দিলেন। লালাবাবু প্রশ্ন করে উঠলেন, কে তুমি? আমাদের বাড়িতে কেন এসেছো? কি চাই তোমার? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করুন বাবু, আমায় কিছু সাহায্য করুন। কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ মানে মেয়ের বিয়ে দিতে হবে, এবং তিনি ব্রাহ্মণ, তিনি তার পরিচয়টা দিলেন। তুমি সাহায্য চাইতে আমাদের বাড়িতে এসেছো? দাঁড়াও, আমি তোমাকে সাহায্য দেব। প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও, এই ব্রাহ্মণকে এখনই তুমি এক হাজার টাকা দান করে দাও। ওই বারো বছরের ছেলেটা এক হাজার টাকা দান করছে। দু হাজার পঁচিশ সালের ঘটনা নয়, আজ থেকে আড়াইশো বছর আগের ঘটনা।
হরি
এবার আপনি ভেবে বলেন, আপনার দরজায় কোনো ভিখারি এলে আপনি এক হাজার টাকা দিতে পারবেন? সামর্থ্য কি সবার আছে? আর সব থেকে বড় কথা, যাদের সামর্থ্য আছে তারা দেয় না। হ্যাঁ, এ জগতে যারা ভগবানের নিয়মটাই এমন, যাকে ধন দিয়েছে তাকে মন দিতে ভুলে গেছে, যাকে মন দিয়েছে তাকে ধন দিতে ভুলে গেছে।
হরি
যার নেই সে দেওয়ার জন্য পাগল, আর যার আছে সে দিতে চায় না। তা আজকের সমাজে দাঁড়িয়ে এখনো বহু পরিবারে, যৎকিঞ্চিত বলবো না, বহু পরিবারের সামর্থ্য নাই এক হাজার টাকা দান করার। আজ থেকে আড়াইশো বছর আগে এক হাজার টাকা দান মানে ভেবে দেখা লাগবে তার আর্থিক অবস্থা কেমন। আজ থেকে আড়াইশো বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা,
হরি
যেটা বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রায় পরিবারের নাই। তো এক হাজার টাকা কোনো ব্যাপার না, তিনি দান করেছেন। প্রহরী গেছে জমিদার বাবুর কাছে, কারণ তার অনুমতি নিয়ে তবে দান করতে হবে। জমিদার বাবুর কাছে গিয়ে যেই নাই কথা জানিয়েছেন, একদম লালাবাবুর পিতা তিনি যে আসনটায় বসেছিলেন সেটা ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। কি এক হাজার টাকা কে বলেছে? আগে ছোট বাবু, ছোট বাবু লালাই কথা বলেছে। রোজগার তো করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? ওই এক হাজার টাকা রোজগার করতে কত কষ্ট হয় ও জানে। এখন জমিদার বাড়ির ছেলে কথা দিয়েছে মানে কিছু করারও নেই। আচ্ছা ঠিক আছে, যা যা গিয়ে এক হাজার টাকা দান করে দে, আর শোন, সঙ্গে লালাকে শুনিয়ে দিবি যতদিন না রোজগার করতে পারবে যেন তার আর দেওয়ার বাসনাটুকুও না জাগে।
এদিকে এক হাজার টাকা নিয়ে এসে ব্রাহ্মণকে দান করে দেওয়া হলো যথারীতি। এবং ব্রাহ্মণ লালাবাবুর মস্তকে হাত রেখে বললেন, তুমি কৃষ্ণ ভক্তি লাভ করো বাবা, তোমার কৃষ্ণ দর্শন হোক, কৃষ্ণ প্রেম হোক তোমার। আশীর্বাদ করে আনন্দিত হয়ে যেই না ব্রাহ্মণ চলে গেল, প্রহরী করজোরে লালাবাবুকে বলে উঠলেন, বাবু, আপনার পিতা আপনাকে বলে দিতে বলেছে, যতদিন না আপনি রোজগার করতে পারবেন ততদিন যেন আপনার দেওয়ার বাসনাটুকু না জাগে। আপনি তো রোজগার করেন না, অর্থের মূল্যটা আপনি বুঝবেন না। এ কথা পিতা আমায় বলেছে? হ্যাঁ বাবু। কেন? দান কে করবে? আমি? না, আমার তো কর্তব্য নয় দান করা। দান করবে সে যে জমিদার, টাকার ওপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছে, সামান্য দান করতে পারে না, সে আবার কিসের জমিদার? আর যার এত অর্থ থাকার সত্ত্বেও মাত্র এক হাজার টাকার জন্য নিজের নিজের সন্তানকে অহংকার দেখায়, সে পিতা হওয়ার যোগ্যতা রাখে না। যার এত বড় জমিদারি, ছি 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 ছি, যাও গিয়ে বলে দাও আমার পিতাকে, যতদিন না আমি রোজগার করতে পারবো আমি আর কাউকে দান করব না। সঙ্গে এটাও শুনিয়ে দিও, যার এত বড় জমিদারি কিন্তু মনটাই যার এত ছোট, তার ঘরে আমি আর এক মুহূর্ত থাকবো না। কেউ ধরে রাখতে পারলেন না ছোট্ট লালাবাবুকে। জমিদারি বাড়ি পরিত্যাগ করে তিনি বেরিয়ে গেলেন। কি হবে বাবা বড় বাড়ি নিয়ে, যদি সেই বাড়িতে দুটো বৈষ্ণবের চরণ ধুলাই না পড়ে? কি হবে বড় বাড়ি নিয়ে যদি সেই বাড়িতে আমার গোবিন্দ সেবা না পায়? যে সংসারে গোবিন্দের সেবা হয় না, সেটা সংসার নয়, শ্মশান। ভুলে যেও না, সংসারটা তোমার নয়, সংসারটা তার। এখন আবার দেওয়ালে নাকি গোবিন্দের ছবি লাগালে, চিত্রপট লাগালে ওই বাড়ির শো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বাড়িতে ফুল গাছ থাকবে, তুলসী বৃক্ষ থাকবে না। দেওয়ালে থাকবে ফ্যামিলি ফটো, নিজে সুন্দর সুন্দর ছবি তুলে দেয়ালে টাঙিয়ে রেখেছে, আর বুড়ো একদম।